আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত উপস্থিতি, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই FFT পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ ও ধন্যবাদ জানাই। দেখুন, আমরা আজ হচ্ছে 23 কেজি কই মাছের রেণু ছাড়তেছি। প্রায় 4000 লাইনের মাছ আমরা ছাড়তেছি। এখান থেকে আমরা কিছুদিন পরে আবার তুলব ইনশাল্লাহ। মাছের গ্রোথ যা আছে আলহামদুলিল্লাহ। এখন আমরা চাষ করার পরে কি অবস্থা দাঁড়ায় এটা হচ্ছে আমাদের দেখার বিষয়। আমরা গত যে কই মাছ করেছিলাম সেখানে লস হয়নি, কিন্তু হিসাব করলে নিজেদের পারিশ্রমিকটা লস ছিল। এবারের কই মাছ কী হবে আল্লাহ মাহবুব জানে। কিছু কই মাছ বিক্রির মতন হয়েছে, আমরা আবার এখানে ছাড়লাম। আবার 10-15 দিন পরে আবার কিছু নিয়ে আসা হবে ইনশাল্লাহ। ওদিকে মনোসেক্স তেলাপিয়ার হারভেস্ট চলতেছে, সেটারও শেষ পজিশনে প্রায়, সেটারও একটা ভিডিও আমরা দিব যে মনোসেক্স তেলাপিয়া আমাদের কতদূর কি হয়েছে এটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের FFT পরিবারের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। অবশ্যই ভিডিওতে আপনাদের যদি কোনো ভালো লেগে থাকে বা কোনো উপকার হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি সবসময় যেটা সত্য হয় সে কথাটি বলার জন্য। মিথ্যার আশ্রয় নিলে কোনো লাভ নাই, কারণ আপনিও আমাকে দিবেন না, আমিও আপনাকে দিব না। খালি খালি কেন আমি গুনাহগার হব? বায়োফ্লক মাছ চাষ করতে গিয়ে এসে বুঝলাম, যেখানে যদি অরিজিনালিভাবে সঠিকভাবে লাভ করতে হয়, এখান থেকে যদি জীবিকা নির্বাহ করতে হয় তাহলে দামি মাছ চাষ করা উচিত। মাছ হবে এটার ভিতরে কোনো সন্দেহ নাই, কিন্তু এখানে একটা খরচের ব্যাপার স্যাপার রয়েছে। বিদ্যুৎ খরচ সহ আনুষঙ্গিক খাবার খরচ, বর্তমান খাবারের যে দাম সে দাম অনুযায়ী খাবার কিনে সে খাবার মাছকে খাওয়ায়, শুধুমাত্র খাবারের উপরে নির্ভর করে সেটা একদম খুব কঠিন ব্যাপার লাভ করা। ওই জন্য এখানে দামি মাছ প্রয়োজন। দামি মাছ হলে আমার মনে হয় যেন বায়োফ্লকের যে কথা বলে যে অল্প টাকা খরচ করে অধিক লাভ করা যায়, অল্প জায়গার ভিতরে অধিক মাছ চাষ করা যায়, এটা সত্য, এটা একদম 100% সত্য, এখানে কোনো মিথ্যা নাই। কারণ আমরা অল্প একটু ট্যাঙ্কি থেকে অনেক মাছ তুলি, 14 মণ 15 মণ ট্যাঙ্কি অনুযায়ী মাছ হয়, যেটা পুকুরে দিতে গেলে অনেক জায়গার প্রয়োজন ছিল। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, বায়োফ্লক পদ্ধতিতে যারা মাছ চাষ করতে চান, আমি বলবো তারা আপনারা দামি মাছ চাষ করবেন, অবশ্যই আপনাদের লাভ হবে ইনশাল্লাহ। এই জন্য আমাদের এফএফটি পরিবারের জন্য সকলে দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে কবুল করেন এবং সকলের ভালোবাসা সহ সকলের আন্তরিকতা কামনা করছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ইহকাল এবং পরকাল উভয় জিন্দেগিতে সফল কাম করেন, আমিন।